ওল কচু মাটির নিচে হয় ওল কচু, হ্যাঁ ওল, এটা 90 টাকা কেজি হিসাবে।
ওলকপি কত করে? 90 টাকা। 90। আর এটা চুইঝাল, চুইঝাল কত করে?
আর এটা হলো সেই বিখ্যাত চুই ঝাল, ফেমাস চুই ঝাল হলো 1500 টাকা কেজি।
দর্শক, কালের কণ্ঠের আজকের বাজারে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আপনাদের সাথে যুক্ত রয়েছে একটি সুপার শপ থেকে, মূলত এটি প্রিন্স বাজার। সেখানে আমরা আজকে আপনাদের জানাবো কাঁচা বাজারের মূল্য তালিকা আসলে কেমন দেওয়া হয়েছে এবং কোন কাঁচা বাজারের দাম কত করে। এখানে আমরা বিভিন্ন কাঁচা সবজি দেখতে পাচ্ছি, পাশাপাশি আমিষের ঘাটতি পূরণ করার জন্য মাংস দেখেছি এবং পাশাপাশি আমার পাশে ফল রয়েছে। খুব সুসজ্জিত দারুণ একটি জায়গায় আমরা এসেছি এবং আজকে আসুন জেনে নিই এখানে কত করে বিক্রি হচ্ছে এই কাঁচা বাজারের পণ্যগুলো। এই সুপার শপে আমরা এসে অন্য জিনিস লক্ষ্য করেছি, দারুণভাবে সুসজ্জিত এবং টাটকা সবজি পাওয়া যাচ্ছে প্রিন্স বাজারে। এবং আমি যদি একটু মূল্য তালিকা আপনাদের জানাতে চাই, এখানে পাতা কপি 70 টাকা পিস বিক্রি হচ্ছে, যদিও এটির সময় এখনো আসেনি। কলার মোচা প্রতি পিস 40 টাকা করে। সিম, মাউসিম বলা হয় এটিকে, বিশাল বড় সাইজের আমরা দেখতে পাচ্ছি, এটি 105 টাকা দরে বিক্রি করছেন কেজি। এবং পাশাপাশি জালি কুমড়া 60 টাকা পিস, এক একটা পিস 60 টাকা দরে বিক্রি করছে। আমি যদি পিসগুলো একটু ধরে দেখাই, সাইজে কিন্তু বেশ বড় আমরা দেখতে পাচ্ছি এবং প্রতিটি দেখে বোঝাই যাচ্ছে যে টাটকা সবজি এখানে বিক্রি হচ্ছে। এবং লম্বা বেগুন 80 টাকা দরে কেজি। এখানে দেখতে পাচ্ছি করলা, সেটি 80 টাকা করে কেজি। অন্যদিকে ঝিঙা 85 টাকা করে কেজি বিক্রি করা হচ্ছে। এবং পাশাপাশি এটি চিচিঙ্গা, চিচিঙ্গা বিক্রি করা হচ্ছে 70 টাকা দরে। অর্থাৎ আমি দেখতে পাচ্ছিলাম যে আপনি প্রাইস ট্যাগগুলো দেখাচ্ছেন, আমি যদি একটু জানতে চাই যে আপনাদের এই সবজিগুলো আপনারা কিভাবে নিয়ে আসেন, কোথা থেকে নিয়ে আসেন?
যে আমাদের কালেক্ট করা হয় কিছু কিছু কারণ বাজার থেকে, কিছু সাভার থেকে, আবার কিছু কলাতিয়া থেকে, এই তিন বাজার থেকে আমাদের সবজি কালেক্ট করা হয়।
শুনছিলেন একজন কর্মীর কথা, তিন বাজার মিলে তারা টাটকা সবজি বেছে নিয়ে আসেন, অর্থাৎ চান যে রিজনেবল প্রাইজের মধ্যেই মূলত এই সবজিগুলো বিক্রি করতে আমরা দেখেছি। এবং পটল 60 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে এবং কাঁকরোল 100 টাকা।
পটল 60 টাকা কেজি, কাঁকরোল 100 টাকা। নিয়ে নিন, স্টিকার লাগবে না।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সাদা মূলা 65 টাকা করে কেজি, গোল বেগুন 110 টাকা এবং লাল গোল বেগুন সেটিও বিক্রি করা হচ্ছে 110 টাকা করে। প্রাইস ট্যাগ দিয়ে বিক্রি করা হয়। আমরা কাঁচামরিচ দেখতে পাচ্ছি, কাঁচামরিচের ঝাঁঝ 220 টাকা,
একদম ঝাল মরিচ, কারেন্ট ঝাল, এটাকে একদম কারেন্ট ঝাল।
ঝালমরিচ বলছেন তিনি। এবং পাশাপাশি ঢেঁড়স, ঢেঁড়স কত করে বিক্রি করছেন?
ঢেঁড়স, ঢেঁড়স একদম কচি ঢেঁড়স, ঢেঁড়সের কেজি হলো আপনার আজকে 70 টাকা কেজি, একদম কচি, ফুল কচি।
কত করে ঢেঁড়স, কত করে? ঢেঁড়সের কেজি 70 টাকা বলছেন। এবং পুঁই, এটা কি
একদম এটা পুঁই বিচি, পুঁই মিশ্রি বলে, হ্যাঁ অনেকে পুঁই মিশ্রি বলে।
পুঁইর বিচি? পুঁইর বিচি কত করে বিক্রি করছেন?
130 টাকা পার কেজি।
পার কেজি 130 টাকা।
জি। এই যে সাদা সিম আছে আমাদের,
অন্যদিকে সাদা সিম, সিমের তো সময় না এখন, সিজন না,
না এখন সময় না, তাও আমরা অনেক কষ্ট করে কালেক্ট করে নিয়ে আসলাম কাস্টমারের চাহিদা পূরণ করার জন্য। এটা কেজি হলো 265 টাকা।
265 করে আমরা দেখতে পাচ্ছি সাদা সিম, এবং পাশাপাশি এখানে সিম মাও সিমও আছে, এটি ভর্তার জন্য বিখ্যাত তিনি বলছেন।
মাউ সিমও আছে, এটা ভর্তার জন্য খুবই,
অর্থাৎ এখানে এসে আমরা সিজনাল যে সবজিগুলো সেটির পাশাপাশি আমরা মানে সিজন ছাড়াও যেসব সবজি আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি, এবং পাশাপাশি শশা, শশা কত করে বিক্রি করছেন?
এই যে একদম দেশি শসা, কলাতিয়ার শসা দেশি, এটার কেজি হলো আপনার 85 টাকা পার কেজি, 85 টাকা কেজি।
এটা কত করে বিক্রি? 85 টাকা করে। বোম্বে মরিচ দেখতে পাচ্ছি
জি, একদম বোম্বে মরিচ, জ্যাম্বো সাইজের, এগুলো একদম জ্যাম্বো সাইজ, বড় বড় মরিচ, পার পিস 60 টাকা, 60 টাকা।
পার পিস 7 টাকা করে।
জি।
লেবু কত করে পিস?
লেবু 9 টাকা পিস, একদম রসে ভরা লেবু, টাটকা লেবু।
লাউ কত করে বিক্রি করছেন? লাউ পিস প্রতি কত?
আজকে লাউ পিস হলো আপনার 65 টাকা পার পিস, একদম কচি লাউ, সুন্দর। এটা সাভার থেকে নেওয়া।
দর্শক, কালের কণ্ঠের আজকের বাজার দরে আপনাদের সাথে যুক্ত রয়েছি প্রিন্স বাজার থেকে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মূল্য তালিকা সাটিয়ে দেওয়া হয়েছে এবং সেই মূল্য তালিকা অনুযায়ী বিক্রি করছেন, অর্থাৎ এখানে বসে থাকা লাগছে না। সুপার শপগুলোতে যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী চলছে। আমরা দেখতে পাচ্ছি উস্তা, উস্তা
জি, উস্তা একদম ফ্রেশ সুন্দর উস্তা, 80 টাকা করে পার কেজি।
80 টাকা করে পার কেজি উস্তা। আর পাশে এটা লতি, লতি কত করে বিক্রি করছেন?
পাশে এটা লতি, লতি লতি 65 টাকা পার কেজি। এই যে আটি ধরার পর একদম তাজা, পার কেজি 65।
লতি 65 টাকা পার কেজি, 65।
জি।
আর বরবটি
বটবটি হলো আপনার 110 টাকা কেজি।
110 টাকা কেজি।
জি হ্যাঁ, আমাদের দুই রঙের আছে, একটা হলো লাল, একটা হলো সবুজ। দাম কিন্তু এক।
আমি সজনা দেখতে পাচ্ছি, সজনা, সজনা কত করে বিক্রি করছেন?
সজনা আমি 175 টাকা কেজি, 175 টাকা কেজি
এখানে সজনা 175 টাকা করে কেজি।
সজনা।
পাশাপাশি আমরা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি, কুমড়া কত করে বিক্রি করছেন?
60 টাকা কেজি পার কেজি হিসাবে। হ্যাঁ জি হ্যাঁ, এটা পার কেজি 60 টাকা।
এটি কি কেজি হিসাব না পার পিস? 60 টাকা করে কেজি পার। যে এখানে আদা, রসুন, পেঁয়াজের দাম কত করে রাখা হচ্ছে। দেশি আলু 55 টাকা করে কেজি দরে বিক্রি হচ্ছে, এবং পাশাপাশি উপরে চায়না আদা 290 টাকা কেজি, এবং চায়না রসুন বিক্রি হচ্ছে 230 টাকা দরে কেজি, এবং 3 দানা রসুন, রসুন এটি খুব ছোট আকারের 3 দানা রসুন এটি বিক্রি হচ্ছে 280 টাকা দরে, এবং কাঁচা কলা, কাঁচা কলা বিক্রি হচ্ছে 80 টাকা। 80 টাকা কি চারটা পার কেজি?
80 টাকা না, পার কেজি, আমাদের কেজি হিসাবে।
অর্থাৎ কাঁচা কলা কেজি হিসাবে বিক্রি করা হচ্ছে, এটি পার কেজি 80 টাকা দরে। এবং পাশাপাশি শসা হাইব্রিড, এটা তো শসা না, এটা কি
জি হ্যাঁ, শশা, এটা হাইব্রিড শশা, এটা 70 টাকা কেজি,
হাইব্রিড শসা হচ্ছে 70 টাকা কেজি।
টাকা কেজি।
আর উপরে যে এই যে কচুর মুখী, অর্থাৎ কচুর গাটি বা কচুর মুখী বলা হয়, এটি কত টাকা করে কেজি বিক্রি করছেন?
এটা হলো কচুরমুখী, কচুরমুখী, জি হ্যাঁ, 75 টাকা পার কেজি,
75 টাকা পার কেজি। আর এটা?
একই দাম, মানে একটা হলো কালো, এটা ধোয়া, এটা ধুয়ে পরিষ্কার করাটা, আর এটা একটু মানে ডাইরেক্ট ক্ষেতের থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পেঁপে, পেঁপে কত করে বিক্রি করছেন?
পেঁপে পার কেজি হলো আপনার 40 টাকা, এই যে,
ও, কাঁচা পেঁপে 40 টাকা করে কেজি।
জি
শসা বিক্রি করছেন হচ্ছে 70 টাকা না 75 টাকা?
70।
70। আর টমেটো?
টমেটো হলো আপনার 170 টাকা পার কেজি।
টমেটো পার কেজি 170 টাকা দরে।
এই হ্যাঁ, এটা ইন্ডিয়ানটা, এটা ভর্তার জন্য খুবই ভালো।
আর নিচে এটা কি আলু?
এই আলুটা জাম আলু বলা হয়, এটা 90 টাকা পার কেজি।
জাম আলু 90 টাকা পার কেজি, ভর্তার জন্য বেশ সুস্বাদু তিনি বলছেন। এবং এখানে আমরা সবজি দেখ, শাক, এই শাক কত করে বিক্রি করছেন?
এই যে শাকগুলো দেখেন, খুব সুন্দর শাক, একদম তাজা কচি শাক। এই আটি হলো 25 টাকা, 25 টাকা।
25 টাকা। আর পাশে এটা
ও সরি, লাল লাল শাক হলো 20 টাকা, আর সবুজ শাক হলো 25 টাকা।
25 টাকা করে। পুঁই শাক কত করে বিক্রি করছেন?
পুঁই শাক হলো 35 টাকা, একদম কচি শাক পুরো।
পুঁই শাক 35 টাকা দরে বিক্রি করা হচ্ছে। আর পুঁই শাক কি সবগুলো একই?
জি হ্যাঁ, একই আটি করা আছে, কাস্টমার যেটা পছন্দ করবে নিয়ে যাবে।
25 টাকা করে আটি।
25 টাকা করে পার।
অন্যদিকে কচু, কচু কত করে বিক্রি করছেন?
এই কচু 70 টাকা পার পিস,
পার পিস 70 টাকা পুরাটা।
70 টাকা পুরোটা, পুরো একটা কচু 70 টাকা। এই শাক,
দর্শক শুনছিলেন আজকের কাঁচা বাজার দর সুপার শপ প্রিন্স বাজারে। পাশাপাশি এটা কি বিট?
এটা বিটরুট 115 টাকা পার,
বিটরুট 115 টাকা কেজি। এবং নিচে হলুদ দেখতে পাচ্ছি, কাঁচা হলুদ 105 টাকা করে, 105 টাকা করে।
কাঁচা হলুদ, এই যে হলো কাঁচা হলুদ।
ঠিক আছে। অন্যদিকে আমরা অ্যালোভেরাও দেখতে পাচ্ছি 60 টাকা কেজি। আখ, আখ কত করে?
ক্যাপসিকাম আখ হলো 50 টাকা কেজি। আমরা কেজি হিসেবে বিক্রি করতেছি, কোনো ময়লা পরিষ্কার সব একদম রেডি করে র্যাপিং করে কেজি হিসাবে 50 টাকা কেজি।
আখও কেজি হিসাবে বিক্রি করছে 50 টাকা করে কেজি আখ। পাশে ক্যাপসিকাম, ক্যাপসিকাম কত?
ক্যাপসিকাম, ক্যাপসিকাম তিন রঙের আছে, সবুজগুলোর দাম হলো 295 টাকা কেজি, আর লাল হলুদ হলো 405 টাকা কেজি, আর গাজর হলো 175।
তিন রঙের, তিন রঙের কোনটা কত করে? আর হলুদ 405 টাকা করে কেজি। গাজর 175। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ওলকপি কত করে?
এটা হলো ওল কচু, মাটির নিচে হয় ওল কচু, হ্যাঁ ওল, এটা 90 টাকা কেজি হিসাবে।
90 টাকা, 90। আর এটা চুইঝাল, চুইঝাল কত করে?
আর এটা হলো সেই বিখ্যাত চুই ঝাল, ফেমাস চুই ঝাল হলো 1500 টাকা কেজি।
1500 টাকা কেজি।
জি হ্যাঁ, 1500 টাকা পার কেজি।
কেজি। এটা কি পিছনে, পিছনে ওইটা কি দেখতে পাচ্ছি?
ওইটা Baby corn, জি বেবিকর্ন পার প্যাকেট 100 টাকা, 100 টাকা না 80 টাকা, 95 টাকা পার প্যাকেট।
baby corn কত করে? বেবিকর্ন পার প্যাকেট 95 টাকা বেবিকর্ন।
জি।
অন্যদিকে আমরা দেখতেছি পুদিনা পাতা কত করে বিক্রি
পুদিনা পাতা এটা 280 টাকা কেজি।
কেজি? আর ধনিয়া পাতা
ধনে পাতা হলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি। দর্শক, মোটামুটি এখানে যা কাঁচা বাজার রয়েছে সেটি শুনছিলেন। এই কাঁচা বাজারের মূল্য তালিকা এখানে দেওয়া হয়েছে। আমরা এসে সেই মূল্য তালিকায় দেখেছি। আপনারা যদি সুপার শপে আসতে চান তাহলে অবশ্যই এই আমাদের দাম দর দেখে আসতে পারেন এবং কত করে কি বাসায় বসেই আপনারা জানতে পারবেন আমাদের এই অনুষ্ঠানে এবং এই আয়োজনের মাধ্যমে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।